নমস্কার বন্ধুরা, বানাবো কচু শাক। কচু শাক ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, দেবো টমেটো কুচানো। সব কিছু মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেব। দিয়ে দেব জল ঝরানো কচু শাক, যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, দেব লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব সামান্য ধনে গুঁড়ো। সব কিছু মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কচু শাকের মধ্যে যে জলটা আছে সেটা ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি প্রায় এখানে 10 থেকে 15 মিনিট অনবরত নেড়েছি। তো কচু শাকের জলটা শুকিয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।